আপনার বাড়িতে কি ঐশ্বরিক শক্তি আছে? ঈশ্বর কি বাস করতে শুরু করেছে আপনার বাড়িতে? তাহলে অবশ্যই আপনি এই সংকেতগুলি পাবেন। বন্ধুরা, আজকের এই বার্তা একটি বার্তা নয়, এটি শুধু মহাবিশ্বের সেই নিদর্শন, সেই বার্তা যা আপনাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এখন সময় এসেছে আপনার বোঝার, আপনার জানার। আপনি জানুন ঈশ্বর কি সত্যিই আপনার বাড়িতেই আছেন, আপনাকে সদা সর্বদা পর্যবেক্ষণ করছেন, নাকি আপনার বাড়িতে তিনি নেই? ঈশ্বর যেখানে নেই সেখানে নেতিবাচক শক্তিরা বিরাজমান। এখন আপনাকে জানতে হবে, সত্যি কি আপনার বাড়িতে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের বসবাস আছে? তাহলে ধৈর্য ধরে এই বার্তাটি গ্রহণ করুন, সম্পূর্ণ শুনুন এবং মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান তিনি আপনার কাছে এই বার্তা পাঠিয়েছেন। যদি প্রত্যেক দিন সকালে আপনি এই সংকেতগুলি পান, তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস আছে। সেই সংকেতগুলি কি জানতে হলে সম্পূর্ণ ধৈর্য রাখতে হবে। ঈশ্বরকে খুশি করার জন্য মানুষ তার ধর্ম অনুযায়ী পূজা পাঠ, আল্লাহের উপাসনা, ঈশ্বরের কাছে গির্জায় গিয়ে প্রার্থনা, এই সব কিছুই করে থাকেন। সকাল সন্ধে নামাজ পড়া, সকাল বিকেল পুজো পাঠ করা, যাতে ঈশ্বরের কৃপা লাভ করা যায়, জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা সবাই জানি যে ঈশ্বরের আরাধনা করলে, ঈশ্বরকে ডাকলে তিনি আমাদের উপর প্রসন্ন হন। কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টিও সংকেত দেন যে তিনি কতটা আমাদের সংস্পর্শে আছেন, তিনি কতটা আমাদেরকে ঘিরে আছেন, তার বিশেষ কৃপা আমাদের ওপর আছে কি না। যখন আপনি পূজা পাঠ করছেন বা আল্লাহের উপাসনা করছেন, নামাজ পড়ছেন বা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, তখন আপনি একটা বিশেষ জিনিস খেয়াল করবেন। দেখবেন অনেক সময় এমন হয় যে আপনি হয়তো এক মনে ঈশ্বরকে ডাকছেন বা ঈশ্বরের কাছে কিছু চাইছেন, কিন্তু হঠাৎ করেই আপনার চোখে জল চলে এলো। আপনি বুঝতেই পারলেন না সেই জল আসার কারণ কি। কোনো দুঃখ নেই, কোনো বেদনা নেই, কোনো কষ্ট নেই, তবুও কেন হঠাৎ করে জল চলে এলো? এরকমটা কি কখনো আপনার সাথে হয়েছে? কারণ মানুষ যখন ঈশ্বরের কাছে বসে বা ঈশ্বরের সামনে সন্নিকটে আসে, সান্নিধ্যে অনুভব করে, তখন কিন্তু সে তার অন্যায়, ভুল ত্রুটিও তার কাছে স্বীকার করে। আর যদি এমনটা হয়ে থাকে, তখন আপনি দেখবেন মন খুলে তাকে বলতে চাইবেন আপনার অন্তরের কথা।
তাই ঈশ্বরকে যদি আপনি অন্তর থেকে ভালোবাসেন, আপনার বাড়িতে ঈশ্বরের বাস অবশ্যই থাকবে। অনেক লোক আছে যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা বিষয়টি নিজেই জানে না, নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে, আমি তো প্রতিদিন ঈশ্বরের আরাধনা করি, ঈশ্বরকে ডাকি, তাহলে ঈশ্বর কেন দেখা দেন না? বা অনেক সময় তার ছোটোখাটো ভুল ত্রুটির কারণে, বা সব চাওয়া তো ঈশ্বর পূরণ করেন না, ঈশ্বর আমাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করতে পারে না, কিন্তু যতটা তার সামর্থ্যের মধ্যে আছে সে নিশ্চয়ই চেষ্টা করে আমাদের সহযোগিতা করার। সবসময় ভাবতে হবে যে অপর ব্যক্তি কতটা কষ্টে আছে, তার থেকে আমি অনেক ভালো আছি। আর নিজের জীবনের জন্য তার কাছে কৃতজ্ঞতা বজায় রাখতে হবে। কিন্তু আমরা তা করি না, আমরা দোষারোপ করি না, ভগবান নেই, না ঈশ্বর নেই, না আল্লাহ নেই। এই ধারণাগুলোকে পরিবর্তন করুন, কারণ আপনার বলা এই কথা, আপনার বলা এই চিন্তায় ঈশ্বর আপনার গৃহ ত্যাগ করে চলে যাবেন, তিনি রুষ্ট হবেন। তাই সেই সমস্ত সংকেত যদি আপনি জানতে চান, তাহলে কিন্তু সবার প্রথম আপনাকে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করতে হবে, নিজের বিশ্বাসটাকে সুদৃঢ় রাখতে হবে। তাই অবশ্যই বজায় রাখুন বিশ্বাস, ধৈর্য সহকারে ঈশ্বরকে আপনি ডাকুন, ঈশ্বরের আরাধনা করুন। ঈশ্বর আপনাকে ফেরাবেন না, ঈশ্বর আপনাকে রক্ষা করতেই এসেছেন। যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগেই আপনার ঘুম নিজে থেকেই ভেঙে যায়, এটা হলো সেই প্রথম কারণ যে ঈশ্বর আপনাকে বোঝাতে চায়, আমি আছি, তুমি ওঠো, তুমি জাগো। এমন হতে পারে যে কখনো ব্রাহ্ম মুহূর্তে আপনি স্বপ্ন দেখছেন, আপনি আপনার ধর্ম অনুযায়ী সেই মন্দির, মসজিদ কিংবা গির্জা অর্থাৎ চার্চের স্বপ্ন দেখেছেন। নাম্বার দুই, যদি আপনি ব্রাহ্ম মুহূর্তে হঠাৎ করে কোনো একটা শব্দ শুনতে পান, একটা মিষ্টি সুরেলা আওয়াজ আপনার কানে হঠাৎ করে আসছে, কিংবা সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোনো একটা মিষ্টি গন্ধ, হতে পারে সেটা কোনো সুগন্ধি সেন্টের কিংবা আতরের, এই গন্ধ একটা সুগন্ধি অনুভব আপনার মধ্যে একটা পজিটিভ অর্থাৎ ইতিবাচক শক্তির জানান দেয়। নাম্বার তিন, হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন আপনি স্নান করলেন, তখন স্নানের পর যেন একটা অদ্ভুত শান্তি অনুভব করা, একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করা, সেই সময় যেন আপনার মন টানছে যে আপনি ঈশ্বরের সঙ্গে কিছুটা সময় কাটাবেন। আর যতই ব্যস্ততা থাকুক না কেন, আপনার মন একবার চাইবেই তার সাথে কথা বলতে।
বন্ধুরা, মনে রাখবেন, সুগন্ধি কোনো গন্ধ আর এই মনের আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটানোই এবং ভোরবেলা ঘুম ভাঙা, এটি হলো ঈশ্বরের সেই শক্তি যা আপনাদের জানান দিচ্ছে যে সত্যি আপনার ঘরে ঐশ্বরিক শক্তি বসবাস করছে। ঈশ্বর আছেন আপনার ঘরে। কখনো আপনি হঠাৎ করেই কোনো কাজ করছেন বা কোনো কিছু নিয়ে ভাবছেন, কিছুক্ষণ ধরে ভাবার পর কখনোই আপনি সেই ভাবনার বা আপনার সমস্যার সলিউশন বা সমাধান করতে পারছেন না, কিন্তু হঠাৎ করে আপনার মাথায় একটা চিন্তা এলো, হঠাৎ করে একটা ফোন কল এলো, যার মাধ্যমে আপনার সমাধান হয়ে গেল। বুঝতে হবে এটি ঈশ্বরের সেই সংকেত যে আপনাকে প্রত্যেকটা পদক্ষেপে সমস্যার সমাধানের পথ খুঁজে দিচ্ছেন। আপনার বাড়িতে যদি কুকুর, বিড়াল, কাক বা কোনো পাখি আসে এবং হঠাৎই তারা আসে, এসে প্রায়শই আপনার দরজায় উপস্থিত হয়, এটা যদি সপ্তাহে দুবার তিনবার ঘটে বা নিয়মিত ঘটতে থাকে, বুঝতে হবে তাদের তাড়াবেন না, দূর দূর করে তাড়িয়ে দেবেন না, কিছু খেতে দিন। ঈশ্বর নিজে আসে না, কারণ তার তো শরীর নেই, তিনি আসে দূত হয়ে, অর্থাৎ তিনি জীবদেহের শরীরের মধ্যেই আসেন। কখন কার মধ্যে তিনি আছেন আপনি কিভাবে বুঝবেন? একটা ছোট গাছের মধ্যেও ঈশ্বর অবস্থান করতে পারে, কারণ গাছেরও প্রাণ আছে। যেখানে প্রাণ আছে সেখানে ঈশ্বরের অস্তিত্বও আছে। তাই সেই অস্তিত্ব বুঝতে গেলে আপনাকে সাধনায় বসতে হবে। মনে রাখবেন, ঈশ্বর আপনার দরজায় কড়া নাড়তে এসেছে। যখনই এমন কোনো ব্যক্তি আপনার কাছে আসবে, হঠাৎ সে এসে খাবার চাইবে, বুঝবেন ঈশ্বর আপনার ঘরে কড়া নাড়ছে, মা লক্ষ্মীর আগমন হচ্ছে। আপনার বাড়ি, আপনার সংসার এখন ধন দৌলত বৈভবে ভরে যাবে। তাই কোনো ভিক্ষুক এলে বা কেউ যদি খেতে চায় তাকে বহিষ্কার করবেন না। অনেক মানুষ আছে ধন দৌলতে পরিপূর্ণ থাকলেও অনেক সময় এই ধরনের মানুষদের দূর দূর করে তাড়িয়ে দেন। একবার চিন্তা করেন না, এই অর্থ, এই সম্পদ কোথা থেকে এলো? সবই যে ঈশ্বরের, আমাদের কিছুই না। আমরা কেবলমাত্র এই সব কিছু ভোগ করতে এসেছি। যেটুকু আমাদের কর্মে আছে সেটুকুই আমরা তার ফল হিসাবে ভোগ করব। তাই সম্মান করুন, সকলকে ভালোবাসুন, দান করুন। দান হলো সবচেয়ে বড় পুণ্য, অর্থদান নয়, অন্নদান, জল দান করুন। যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে আপনি কোনো না কোনো সর্প দেখেন, বা কোনো না কোনো জীবদের দেখেন যে আপনি তাকে খাওয়াচ্ছেন, বুঝতে হবে আপনার বাড়িতে সত্যি সেই দৈব শক্তি আছে। আর এটি সেই দৈব শক্তির আশীর্বাদ যে আপনাকে বিশেষভাবে বোঝাতে চাইছে আপনার ওপর ঈশ্বর সন্তুষ্ট হয়েছেন। যদি আপনি দেখেন হঠাৎ করেই আপনার বাড়িতে মানুষজনের আনাগোনা শুরু হয়েছে, হঠাৎ করেই যেন এই প্রকৃতি আপনাকে কিছু বলতে চাইছে, বারে বারে কোনো ব্যক্তি আপনার বাড়িতে আসছে, বুঝতে হবে সেই ব্যক্তির আকর্ষণ আপনার বাড়িতে। কোনোটাই কোনো ঘটনার মধ্যেই কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়, এগুলি সবই ঈশ্বরের এক বিরাট সংকেত। আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, পা পিছলে পড়ে গেলেন, কিংবা আপনার জামাটা দরজায় আটকে গেল, কিংবা আপনি হোঁচট খেলেন, থেমে যান। হ্যাঁ বন্ধুরা, থেমে যান, একটু বসে খানিক পরে যান। হয়তো একটা ট্রেন মিস হবে, কিন্তু আপনার জীবনটা বেঁচে যাবে। ঈশ্বর যদি আপনার বাড়িতে বসবাস করেন, তিনি আপনাকে রক্ষা করবেন, তিনি আপনার রক্ষাকর্তা। কাজে আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, তিনি যদি আপনাকে পথ আটকে দেয়, আপনাকে সংকেত দেয়, বোঝায় যে বেরিও না, এখন তোমার বড় বিপদ হতে পারে। অনেক সময় আমরা সেগুলোকে উপেক্ষা করে আমাদের সময়ের মূল্য দিয়ে আমরা বেরিয়ে যাই, কিন্তু এটা করা একেবারেই উচিত নয়। হতে পারে ওই সময় যারা বেরিয়েছে, খোঁজ নিয়ে দেখুন, ঈশ্বরের সেই বাঁধনকে উপেক্ষা করে, বাধাকে অতিক্রম করে চলে গেছে। সেই ব্যক্তির অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো হাত পা ভেঙে গেছে, হয়তো সে শয্যাশায়ী, নয়তোবা সে পৃথিবী ছেড়ে চলে গেছে। তার যে এই হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনার সংকেত বা পূর্বাভাস কিন্তু ঈশ্বর দিয়েছিলেন এবং তাকে রক্ষা করতে চেয়েছিলেন। অনেক সময় বাড়ি থেকে বেরোনোর সময় মা যদি পেছন থেকে ডাকে, বা আপনার বাড়ির বাচ্চা কিংবা পোষ্য, এদেরকে আপনি অবহেলা করে উপেক্ষা করে বেরিয়ে যাবেন না। সময়ের মূল্যবান হলেও, সময়ের গুরুত্ব থাকলেও সেই সময়টা আপনার জীবনে হয়তো সুরক্ষা এনে দিতে পারে। একটু দাঁড়িয়ে, একটু থেমে তারপর বেরোবেন, কারণ ঈশ্বর আপনার বাড়িতে বসবাস করছেন মানেই তিনি আপনাকে রক্ষা করতে চাইবেন। অনেক সময় দেখবেন আপনি আপনার বাড়িতেই হঠাৎ করেই কোনো একটা সামান্য দুর্ঘটনা, অর্থাৎ এমন হতে পারে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, পড়ে যাওয়া, হাত পা পড়ে যাওয়া বা সামান্যতম সামান্য একটা কিছু সমস্যা আপনার হলো।
হতে পারত একটা বড় সমস্যা। একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি। এক ব্যক্তি একদিন পুজো করতে বসেছিল এবং সে মোমবাতি জ্বালানোর পর সেই মোমবাতি থেকে তার কাপড়ে আগুন ধরে যায়। সে এক মনে ঈশ্বরের আরাধনা করছিল। ঠিক সেই সময় তার বাড়িতে তার এক প্রতিবেশী এলো। সেই ব্যক্তি বাড়িতে একা থাকতো। তার প্রতিবেশী তার বাড়িতে আসার কোনো কথাই ছিল না, কিন্তু সে যখন পুজো করছিল সেই প্রতিবেশী এসে দেখে তার কাপড়ের আঁচল ধরে গেছে। তখন সেই প্রতিবেশী তার কাপড়টিকে জল ঢেলে নেবায়, আর এটি সেই ঈশ্বর চেতনা বা ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দেয়, কারণ সেই প্রতিবেশীর সেই মুহূর্তে আসা এবং তাকে বাঁচানো। সে ঈশ্বরের আরাধনা করছিল আর তার কাপড়ে আগুন লাগা। এই সবটাই কিন্তু কাকতালীয় ঘটনা নয়, এই সব কিছুই হলো পরিকল্পনা। হ্যাঁ, ঐশ্বরিক পরিকল্পনার বিশেষ অংশ যা ঈশ্বর রচনা করেছেন। ঈশ্বর যেমন আপনার পরীক্ষা নিচ্ছেন, আপনার ধৈর্যের, আপনার ঈশ্বরের প্রতি ভক্তি, প্রেম, ভালোবাসা এবং মনোনিবেশের, ঠিক তেমনই আপনাকে রক্ষাও করছেন। যারা ঈশ্বরে বিশ্বাস করে না, যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করে না, তাদের এই সব কিছু ভ্রান্ত বলে মনে হবে। তবে আপনার বাড়িতে ঈশ্বরের বাস আছে, এর অর্থ আপনি নানাভাবে বুঝবেন। আপনার কোনো কথা হঠাৎ করে টিকটিকির ডাকা, আপনার বাড়িতে কালো পিঁপড়েদের আনাগোনা, আপনার বাড়িতে হঠাৎ প্রজাপতি আসা বা পাখিদের বাসা তৈরি, এই সব কিছুই বুঝিয়ে দেয় ঈশ্বর আছেন। ঈশ্বর আপনার নিঃশ্বাসে, প্রশ্বাসে, আপনার প্রত্যেকটা অঙ্গ জুড়ে আছেন। আপনি ব্যথা পেলে আপনি কষ্ট পান, ঈশ্বরও কষ্ট পান। ঈশ্বর আপনাকে কষ্ট দিতে চায় না বন্ধুরা, ঈশ্বর আপনাকে ব্যথা দিতে চায় না, ঈশ্বর আপনাকে রক্ষা করতে চায়, ঈশ্বর আপনাকে ভালোবাসতে চায়। পৃথিবীতে কি এমন মানুষ আছে নিঃস্বার্থভাবে ঈশ্বরকে ভালোবাসে, ঈশ্বরকে ভালোবেসে নিজের জীবন উৎসর্গ করে দেয়? মানুষ বড় স্বার্থপর, প্রত্যেকটা স্বার্থের জন্যই তারা ঈশ্বরের আরাধনা করে। কিছু না কিছু চাওয়া, অর্থাৎ মানত করা, মানসিক করা, ঈশ্বরের কাছে বলা, আমাকে এটা পাইয়ে দাও, আমাকে এটা করে দাও, আমি তোমাকে এটা দেব। না বন্ধুরা, ঈশ্বর চিন্তা, ঈশ্বরকে ডাকা, ঈশ্বরের ভাবনা, তার প্রতি বিশ্বাসটা সুদৃঢ় থাকবে। আর যদি সে আপনাকে আপনার মনের ইচ্ছা পূরণ করে দেয়, তাহলে আপনি বুঝবেন সে আছে। আর যদি কাল আপনার ইচ্ছা পূরণ না হয়, আপনি বলবেন সে নেই।
না, স্বার্থপরতায় ঈশ্বরের সঙ্গে সংযোগ হয় না। ঈশ্বরের সঙ্গে সংযোগ হলো আত্মার সংযোগ, ভালোবাসার সংযোগ। এই এক বিশেষ বন্ধন, যে বন্ধন থাকবে সুদৃঢ়, যে বিশ্বাস থাকবে অটুট, যে বিশ্বাস কোনো অবস্থাতেই ভেঙে যাবে না। ঈশ্বরের প্রতি বিশ্বাস যদি আপনার সুদৃঢ় থাকে, ঈশ্বরের সংকেত যদি আপনি পান, চিন্তা করবেন না, ঈশ্বর আপনাকে রক্ষা করছে, ঈশ্বর আপনার পাশে আছে, ঈশ্বর আপনাকে সদা সর্বদাই পথ দেখাবেন। তাই চলুন ঈশ্বরকে দোষারোপ না করে ঈশ্বরের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। জীবনটা খুব সুন্দর হবে। I am sorry, যদি কোনো ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করো। Please forgive me. Thank you universe. আমার জন্য কিছু করুন মহাবিশ্ব। I love you universe. আমি তোমায় অনেক ভালোবাসি মহাবিশ্ব। ধন্যবাদ। Thank you.